নমস্কার বন্ধুরা, সবাই সুস্থ আছেন, ভালো আছেন, ভালো থাকুন। অনেকে এইটা নিয়ে প্রশ্ন করেছে, আমার একটা সার তৈরি নিয়ে অনেকে একটা প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নগুলো উত্তরগুলো আপনাকে দিয়ে দিচ্ছি, তাহলে ভালো হবে। সার তৈরি করার অনেকগুলো ছিল, সেই সার প্রশ্নের উত্তর। আর একটা কথা বলে রাখি, জানুয়ারিতে 19শে জানুয়ারি 2025 মানে গড়িয়া মানে ঠাকুর মানে বেহালা, ভুল বলেছি, বেহালা ছাতাপাড়াতে সেমিনার হচ্ছে একটা গাছের, একটা মনে করুন ইউটিউব মানে সংস্থা, তারা একটা এ করছে, কি বলে, একটা মিলন উৎসব করছে, গাছের মিলন উৎসব করছে। সেই মিলন উৎসবে আমাকে স্পেশাল গেস্ট হিসাবে ডেকেছে, আমি থাকবো। আমার ওই এলাকার যারা বন্ধুবান্ধব হয়েছেন বা বন্ধুবান্ধব আছেন, তারা আমার সঙ্গে অনেকে দেখা করতে যান, দেখা হয় বা কথা বল ফোনে করেন, সেদিনকে আমি থাকবো। আপনারা ওইদিকে আসতে পারেন আমার সঙ্গে কথা বলার জন্য। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে একটু কাগজে লিখে নিয়ে আসবেন। আমি যদি ওদিকে থাকবো 9টার পর থেকেই থাকবো, 10টা থেকেই থাকবো, 9টা 10টা থেকেই আমরা থাকবো, আসবেন। যদি আপনার মনে হয় ওদিকেই আপনারা আসবেন, ওই এলাকায় আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। উনি মনে রাখবেন ডেটটা 19শে জানুয়ারি 2025। কোনো প্রবেশ মূল্য নেই ওখানে, প্রবেশ মূল্য নেই। ওরা একটা গাছের উৎসব করছে, গাছের মিলন উৎসব করছে গাছ নিয়ে, তো ওনাদের এ নিয়ে তাকে আমাকে ডেকেছে, যেহেতু আমি যে থাকবো। এবার অনেকে বলেছেন যদি আসেন তাহলে নিশ্চয়ই ওইদিকে যদি আপনারা থাকেন তাহলে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের বলছি যে ওইদিকে আসবেন আপনারা, আমি থাকবো, আপনাদের সঙ্গে আমি গল্প করব, আড্ডা মারবো, ভালো লাগবে। এসে যদি কেউ আসেন তার সঙ্গে গল্প করতে ভালো লাগবে। এইটা বলে আজকে আমি শুরু করি যে এই যে মিক্সিং সারটা, এই মিক্সিং সারটা আমি আগের দিন করে দিয়েছিলাম। সেই মিক্সিং সারের অনেকের অনেক রকম প্রশ্ন করে দিয়েছি। একজন বন্ধু বলেছেন, কথাটা ঠিকই, ওনারা আছেন বলে আমরা আরও সতর্ক হই, গুরুত্ব দেই। একজন বলছে যেহেতু আমরা এগ্রোমিন সয়েল প্লাস ব্যবহার করেছি, এগ্রোমিন সয়েল প্লাসে 4% আপনার এ আছে, জিলেটিক আছে, মানে আয়রন আছে। তবে আমি তো 50 কেজি মাল করেছি, তাতে 2 কেজি মানে 2 কেজি মানে 4%, বুঝতে পারছেন? ওই পরিমাণটা অসুবিধা হয় না সাধারণত, সেই জন্য আমি করেছি। কেন নাহলে আমাকে কি করতে হতো, তাহলে অনুখাদ্যের বদলে আমাকে ভেঙে করতে হতো, জিঙ্ক এবং বোরন আলাদাভাবে দিয়ে করতে হতো, এবং যদি বেশি পরিমাণ ক্ষতি হয়ে যায় বলে আমি করিনি, আমি ওই পরিমাণটা অসুবিধা হয় না বলে দিয়েছি। এটা কেন বলেছি এবার বলে রাখি আপনাদের। দুটো জিনিস বলেছি, আম গাছের ক্ষেত্রে আয়রন জাতীয়, আয়রনটা ব্যবহার করতে বারণ করেছি, আয়রন জাতীয় খাবার। আর জবা গাছের জন্য ফসফেট বারণ করেছি, ফসফেট বারণ করেছি। এবার সেদিকে ভেঙে বলিনি, আমি যখন জবা গাছে ভিডিও করবো তখন এটা ভেঙে বলবো, এখনও বলে দিচ্ছি। ফসফেট হচ্ছে কি করতে করে, জবা গাছের ক্ষেত্রে মাটির সঙ্গে মিশে গেলে ওর জবা গাছের ক্ষেত্রে নাইট্রোজেন সরবরাহ করতে ডিস্টার্ব করে।
সরবরাহ করতে ডিস্টার্ব করে। সেই জন্যে ওই জন্য জবা গাছের ক্ষেত্রে পাতা কুঁকড়ে যায়, পাতা হলুদ হয়ে যায়, পাতা ছোট হয়ে যায়, ও নাইট্রোজেনটা পায় না। জবা গাছ প্রচুর নাইট্রোজেন খায়, পাতা বড় লম্বা লম্বা হবে, চড়া চড়া ফুলও বড় হবে, ডগা বড় হবে, ডগা যত ছোট হয়ে আসবে ওর ফুলের সংখ্যা কমে যাবে এবং ফুল হওয়া বন্ধ করে দেবে। যত ডগা বড় বড় হবে তত ডগায় ফুল বেরোবে ডগা থেকে, তবেই হবে। এটা জবা গাছের জন্য এই ফসফেটটা এই জন্য বারণ করেছি। আর হচ্ছে আম গাছের ক্ষেত্রে এটা কিন্তু আম গাছ দেখবেন পাহাড়ে হয় না, পাহাড়ের এলাকা হয় না, পাহাড়ের মাটির যে সব থাকে তাতে প্রচুর আয়রন থাকে, ওই জন্য ওই গাছে ওই জায়গায় আম ভালো হয় না। আবার লবণাক্ত জায়গাতেও আম ভালো হয় না। আপনি কোনদিন, আমি বলে দিচ্ছি আপনাদের, আমাদের যে পশ্চিমবঙ্গে যে লবণাক্ত যে জায়গাগুলো আছে সে তার মধ্যে বলছি উত্তর চব্বিশ পরগনা জেলার সন্দেশখালী 1, 2, তারপরে গোসাবা, হিঙ্গলগঞ্জ, দক্ষিণ চব্বিশ পরগনা, এই জায়গায় আপনি আম গাছ পাবেন না। আপনি আম গাছ পাবেন কোথা থেকে? উত্তর চব্বিশ পরগনা থেকে, নদিয়া থেকে, মালদা থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ থেকে আম গাছ পাবেন। এই এলাকায় আম গাছ খুব ভালো হয়, আমের ফলন ভালো, আম গাছ। আপনি আবার যেই শিলিগুড়ি পার হয়ে যাবেন আম গাছ দেখতে পাবেন না। আপনি ডুয়ার্সের প্রচুর জঙ্গল, আম গাছ দেখতে পাবেন না। এবার দেখুন, অনেকে বলতে পারেন তো হ্যাঁ তখন দু চারটে আম গাছ সব জায়গায় হবে, ছোট বড় করে হবে, তাই বলে যেটা ভালো হওয়া আর একটা দুটো হওয়া দুটোর মতো হবে। আমি এটাই কথা বলতে চাইছি যে আপনি শিলিগুড়ি গিয়ে আম গাছ আমি হ্যাঁ দেখেছি, ডুয়ার্সে আম গাছ দেখেছি, গিয়ে গাছে কিন্তু গোদ নেই, ছোট বেটে হয়ে পড়ে আছে নোংরা। আমার বাড়ি মেদিনীপুর, আমি আমার মেদিনীপুর সম্বন্ধে খুব জানাশোনা আছে, মানে মেদিনীপুর জেলা সম্বন্ধে দেখেছি। আমি মেদিনীপুর, যেহেতু মেদিনীপুর জেলাটাও নোনা এলাকা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, আমি ওখানে ভালো আম গাছ দেখিনি, আম গাছ হতে দেখি না, মানে বড় বড় আম গাছ আছে এরকম বাগান দেখাতে পারবে না পূর্ব মেদিনীপুরে। পশ্চিম মেদিনীপুরে আছে কিন্তু পূর্ব মেদিনীপুরে নেই। এটা খেয়াল রাখতে পূর্ব মেদিনীপুরে এরকম আপনি যদি কেউ যায়, যদি প্রচুর জঙ্গল হয়ে আছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কিন্তু আম গাছের জঙ্গল, আম গাছের বাগান দেখাতে পারবেন না। এইগুলো আমি এইগুলো বলছি। তা এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোর উপর নির্ভরশীল, সেই জন্য সেখান থেকে আমরা কিন্তু এগুলো খাবারটা করতে করি এই খাবারের মধ্যে। আরেকজন বলেছেন যে ওই বন্ধুকে বলছি, হ্যাঁ আপনি যেহেতু ধরিয়ে দিয়েছেন, আমি এটা ব্যাপারে সতর্ক থাকবো, আপনি আমাকে সাহায্য করেছেন, আমরা এরকম থাকবেন, ভিডিওর সঙ্গে থাকবেন, তাতে আমরা উপকৃত হই, বুঝি। এরকম যদি আমাদের যদি পাশে হয়, আমরা যে এই যে এগ্রোমি সয়েল প্লাস সম্বন্ধে যিনি বলেছেন তাকে আমি কৃতজ্ঞতা জানাই, এরকম আমাদের সাহায্য করবেন। কেন আমরা কাজ করছি মানুষের জন্যে, সবার উপকারের জন্যে। এরকম আপনাদের কিছু ভালো জানা থাকলে, আমি বারবার করে বলছি, আমাকে বলেন অনেক সময় ভুল হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও বলছি, আপনাদের কিছু ভালো থাকলে, ভালো সাজেশন থাকলে, ভালো কিছু করলে সেটাকে বলবেন, আমি গিয়ে আপনার কাছে এই ভিডিওটা করে মানুষের মধ্যে পৌঁছে দেবো। মানুষ সবাই মিলে গাছ করি, সবার উপকার হোক। আপনি জানতে পারে, সবাই অনেক কিছু জানতে পারে। আমি বলবো যে আমি সব জানতা হরিদাস পাল, আমার মতো মূর্খ আর পৃথিবীতে কেউ নেই। গাছ যারা করি বুড়ো হয়ে মরে যাবে, তবু গাছ করা শিখবে না। গাছ করা অনেক অনেক সাধনার ব্যাপার, এটা সারা জীবন সাধনা করে যেতে হয়, শিখতে হয়, জানতে হয়। আমি যদি বলি যে আমি সব জানতা, আমার মতো মূর্খ হরিদাস পাল আর কেউ নেই পৃথিবীতে নেই। আমি এরকম মনে করি নিজেকে। ওই শেখার জন্য যাই, শিখতে যাই, অনেকে অনেক কিছু জানেন। যদি আপনাদের সুযোগ নেই প্রচার করা বা দেখাবার, আমাকে ডাকবেন, আমরা তথ্যটাকে তুলে এনে মানুষের কাছে তুলে ধরবো। এটা বলে রাখছি, এইটাই আমি বলে রাখি। এইবার একজন বলেছেন যে এটা তো মাটির সঙ্গে মেশালে গরম হবে। হ্যাঁ ঠিকই তো, এটা যখন আপনি মাটির সঙ্গে মেশাবেন মাটি গরম হয়ে যাবে। আপনাকে তো কি বলেছি, দুরকম বলেছি, এটা যখন মাটির সঙ্গে মেশাবেন তখন মাটিটাকে দিন 15 আপনার জল খাইয়ে, দুবার জল খাইয়ে মাটিটাকে তৈরি করতে হবে। মাটির সঙ্গে মিশিয়ে দেওয়ার পর জল খাইয়ে দিতে হবে, তারপর মাটি দিয়ে শুকাবে, আবার কুপিয়ে নিয়ে আবার জল দিয়ে আবার শুকিয়ে দিতে হবে, তবেই আপনার এটা ঠিক হবে, যতক্ষণ না মাটি নর্মালে আসছে। আর একটা ভাই বলেছি, এটাকে নিয়ে আপনি এরকম মনে করুন, এই হাফ মুঠো নিলেন, দু মুঠো ভার্মি কম্পোস্ট নিলেন, নিয়ে মিশিয়ে গাছের উপরে ফল গাছ ছড়িয়ে দিলেন, তাতে কিছু অসুবিধা হবে না। উপর থেকে খুঁচিয়ে দেবেন, কেন ওর উপরটা এয়ারটা কিন্তু উপর যেই থাকবে ফাঁকা আছে, ওই গরমটা কেটে যায়। আর যদি ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশে যাচ্ছে, ওই হিট বা শেকড় ডিস্টার্ব করবে না। এটা কিন্তু পরীক্ষিত, আমি পরীক্ষা করে আমি দেই, আমি নিজে দেই বলে বলিস। আমরা কিন্তু এরকম করে ছড়িয়ে দিই উপরে, কিন্তু মাটির তলে ভেতরে মিশে গেলে কিন্তু মাটি গরম করবে। যেহেতু মাটির উপরে দেই, নিড়ুনি দিয়ে খসিয়ে দিই, দুবার তিনবার খসিয়ে দিই, একদিন পর পরে আমরা নেড়ে দিই, দিয়ে জল দিয়ে দিই। বারবার করে বলছি, এটাকে যখন আপনারা মেশাবেন, এরকম একটু দিলেন, এইটুখানি দিলেন, দেওয়ার পর দু মুঠো ভার্মি কম্পোস্ট এর সঙ্গে মিশিয়ে নেবেন, একটা গাছের জন্যে ছড়িয়ে দেওয়ার পর খুশিয়ে দেবেন, নিড়ুনি দিয়ে মাটিটাকে আলগা করে দেবেন, দিয়ে জল দেবেন, আবার তারপর দিন আবার খুশিয়ে দেবেন একদিন পর পর। তাহলে দেখবেন মাটি মানে কম্পোস্ট হয়ে গেছে এবং মাটির সঙ্গে মিশে গেছে, গরম হবে না, ওই ক্ষেত্রে হবে না। ওই ক্ষেত্রে ভালো করে আমার ভিডিওগুলো দেখুন, বুঝুন, শুনুন, তারপরে বুঝতে পারবেন ঠিক হবে। কিন্তু অর্ধেক দেখবেন অর্ধেক দেখবেন না, সেটা আপনার দায়িত্বে। হ্যাঁ, আর যেটা ভিডিওতে বলে দেবো সেই উত্তর আমি দেবো না, আপনারা এটা করুন। আরেকটা কথা বলি, এবার আপনাদের আরেকটা জিনিস দেখাই। আপনাদের দেখিয়েছিলাম যে ভাত এবং গুড় পচিয়ে, ভাতের সঙ্গে গুড় দিয়ে যে এরকম একটা লিকুইড তৈরি করা, ওয়েস্ট ডিকম্পোজ মতো তৈরি করা। তা এক বন্ধু বলেছেন যে এটা তো মানে হিউমিক অ্যাসিড, আমি হিসবের বলে ফেলেছিলাম হিউমিক অ্যাসিড, আমি বলছি হিউমিক অ্যাসিডের মতো কাজ করে। হ্যাঁ, এটা কিন্তু হিউমিক অ্যাসিড বলিনি, হিউমিক অ্যাসিডের মতো কাজ করে শেকড়কে এবার কি করে বৃদ্ধি হয় বলে দিচ্ছি, সেটা আপনাদের ভেঙে বলবো। কেন হিউমিক অ্যাসিডের ফর্মুলা আমি এখন অবধি পাইনি, এবং কারুর জানা থাকলে হিউমিক অ্যাসিড কোন কোন ফরম্যাটে তৈরি হয়, মানে কোন কোন জিনিস দিয়ে হিউমিক অ্যাসিড তৈরি হয়, কেউ জানা থাকলে যদি আমাকে জানান তাহলে খুব উপকৃত হব, খুব উপকৃত হব। হ্যাঁ, এখন অবধি আমি হিউমিক অ্যাসিডে যা পেয়েছি সেটা হচ্ছে পরমাণু বোমার মতো এত বড় জিনিসটা। হ্যাঁ, তবে সাধারণ সহজ সহজভাবে আমি পাইনি, পরমাণু বোমার মতো বানাবার মতো জিনিসটা পেয়েছি। সেটা মানে আমার কেন আমার সব গোষ্ঠীর উপর দিয়ে মাথার উপর দিয়ে যাবে, কিন্তু সহজ উপায় আমি কিছু পাইনি। মানে হিউমিক অ্যাসিডের যেটা হচ্ছে, হিউমিক অ্যাসিড আমাদের কি করে, গাছের শেকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে। এইটা কি করে, গুড় জলটা 1 লিটার জলের সঙ্গে জল মেশাবেন, এইটা কি করে বলে দিচ্ছি, সেটা আপনাদের কাজে লাগবে। এটা কোনো খাদ্যগুণ নেই, কিন্তু আবার আছে। কীরকম আছে, মাটির মধ্যে যে ব্যাকটেরিয়াগুলো থাকে সেই ব্যাকটেরিয়া কিন্তু খাওয়ার নেই, খাওয়ার মাটি থেকে নিতে পারে না বা মাটি থেকে তৈরি হয় না। সেই ব্যাকটেরিয়াগুলো বন্ধু, যে ব্যাকটেরিয়াগুলো এই যে এই জলটা যখন লিকুইডটা যাবে, এই যে ডিকম্পোজ যাবে, গুড় জল, ভাতের ফ্যান অথবা ভাতের মার ভাত পচানো গুড়ের সঙ্গে গুড় থাকলে ওই ব্যাকটেরিয়াগুলো উজ্জীবিত হয়, বড় হয়ে যায়, বাড়ছে এবং তারা কাজ করতে শুরু করে। এই যে ব্যাকটেরিয়াগুলো, এই ব্যাকটেরিয়ার কাজটা কি আবার? ব্যাকটেরিয়ার কাজটা হচ্ছে মাটির মধ্যে যে খাদ্য উপাদানগুলো থাকে সেই খাদ্য উপাদানগুলোকে নিয়ে বা উজ্জীবিত করে গাছের গোড়ায় দিতে সাহায্য করে, গাছের শেকড়কে দিতে সাহায্য করে। যে ঘুমিয়ে পড়েছে বা শুয়ে পড়েছে তাকে জাগিয়ে এই ব্যাকটেরিয়াগুলো। মাটির মধ্যে 14-15 যে নিউট্রন, আর আমরা তো দেখেন আমরা শুধু জানি এনপিকে, নাইট্রোজেন, পটাশ আর ফসফেট, এইটাই জানি, এটা তো খাদ্য উপাদান আরও তো আছে। সেই মাইক্রোনিউট্রিয়েন্টগুলো খাবারগুলোকে উজ্জীবিত করে এই ছত্রাক, এই ছত্রাককে উজ্জীবিত করে আমাদের এই গুড়ের জল আর ভাতের ফ্যান অথবা ভাত পচানো, বা আমরা অনেক সময় এ দিতে বলি যে চালের গুঁড়ো, এটা পচে গেলেও একই জিনিস কাজ করে, এই জন্যই দিতে বলি। এটা কি কাজ করে, এই যে ব্যাকটেরিয়াগুলো, বন্ধু ব্যাকটেরিয়াগুলো, গাছের উপরে ব্যাকটেরিয়াগুলোকে আপনার উজ্জীবিত করে, অন্যগুলোকে ডিস্টার্ব করে। এবং সুডোমোনাস এবং আমরা জানেন টাইগারোমা ভিরিডি এবং সুডোমোনাস ওদের কাছ থেকে, ও তো ব্যাকটেরিয়া তৈরি করে, ওরা কাজে ব্যাকটেরিয়া তৈরি করে, ওই নতুন ব্যাকটেরিয়া তৈরি হয়। সেই ব্যাকটেরিয়াকে বাঁচিয়ে রাখার জন্যে আমরা এই গুড়ের জল বা ভাতের ফ্যানের সঙ্গে গুড়ের জলটাকে ব্যবহার করি, সেই ব্যাকটেরিয়া উজ্জীবিত থাকবে, সেই ব্যাকটেরিয়া কিন্তু গাছকে অন্য অন্য খাদ্যগুলোকে সাপ্লাই করতে এবং নিজে ভালো থাকতে ওদের বাঁচিয়ে রাখাতে সাহায্য করে। তো এই যেগুলো, এইগুলো কিন্তু এইটার কারণ হচ্ছে এইটা। তাহলে এইগুলোকে আপনারা একটু ফলো করবেন। কেন ফলো করবেন এটা বলি, তবু অনেকে তো অনেক কিছু মন্তব্য করে। হ্যাঁ, আমি আর বলছি, বারবার করে বলছি, আমার থেকে যে এই যে কোনো বিষয় আমি যখন ভিডিও করে দিই, তার থেকে কেউ যদি বেশি জানেন, ভালো জানেন, তাহলে আমাকে অন্তত অনুরোধ করবেন, আপনি আপনার কাছে গিয়ে চলে যাব, গিয়ে সেই ভিডিওটা করে এনে আমার দর্শক বন্ধুদের কাছে জানাবো। কেন আমরা তো গাছ করতে শিখেছি, আপনি তো জানাতেন, আপনি যেটা শিখেছেন সেটাও তো জানাতে বললেন যে আমাকে জানাচ্ছেন, তাহলে মানে অসুবিধা কি? সবাই মিলে গাছ করি, সবাই মিলে সুন্দর করে গাছ করি, পৃথিবীটা সুন্দর হোক। আরও কিছু কমেন্টস আমার দেখালে ভালো লাগতো, যে অনেকে বন্ধুরা আমার কমেন্টস করে ভালো লেগেছে আজকে তাদের জন্য গাছ করা, যে আমরা আছি, আমার কথা অনুযায়ী গাছ করতে নেমেছে, 50খানা গাছ করেছে এবং তাদের বলছে 2খানা গাছ মারা গেছে, এরকম মনে বলছে যে আপনি আমাকে গাছ করা শিখিয়েছেন, আপনার ভিডিও থেকে আমি আজ গাছ করি। তবে একজন জীবন যদি আমি একজনকে দুজনকে যদি গাছ করা শেখাতে পারি, সেটাই আমার সার্থকতা, সেটাই আমার সার্থকতা। আমি এই সার্থকতা নিয়েই চলতে যাই। যেন গাছ করে কজন, গাছ বন্ধ করে দেওয়া যখন তো নয়। আমি অনেক ফ্ল্যাটে গিয়ে দেখেছি যে ছাদের গাছকে তারা তুলে ফেলে দিচ্ছে, অনেক লোক, মানে অন্য লোক ডিস্টার্ব করছে। হ্যাঁ, তাদের কাছে অনুরোধ করছি এটা করবেন না, যে করছে তাকে করতে দিন অন্তত। আমি অনেক ফ্ল্যাটের বড় বড় হাউজিং কমপ্লেক্সে গিয়ে দেখেছি গাছকে তারা নষ্ট করে দিচ্ছে, ডিস্টার্ব করে দিচ্ছে। তাদের কাছে অনুরোধ করছি যারা করছে গাছ, ছাদ নষ্ট হবে না, ছাদ নষ্ট হবে না, কিন্তু সবুজ নষ্ট হয়ে গেলে তাহলে আপনি কিন্তু অক্সিজেন পাবেন না। ছাদ ভেঙে গেলে ছাদ পাবেন, কিন্তু অক্সিজেন কমে গেলে আপনি অক্সিজেন পাবেন না। সেই জন্য অনুরোধ করছি যারা গাছ করে ভালোবেসে করছে তাদের কাছে পাশে থাকুন, সাহায্য করুন, উৎসাহিত করুন, সঙ্গে থাকুন না। আপনি গাছ করার দরকার নেই, পাশে গিয়ে দাঁড়ান, বা বলবেন যে গাছটা ভালো হয়েছে, এইটুকু কথা বললেই সে খুশি হবে। এইটুকুনি অনুরোধ করছি সবাইকে যে ভালো করুন, ভালো করার জন্য চেষ্টা করুন। যে আমরা তো যখন ধ্বংস করতে পারি সৃষ্টির দিকে সবাই মিলে এগোই না, চেষ্টা করি। নমস্কার বন্ধু, আজকের মতো এই অবধি।